জলেই সেদ্ধ হবে বাবা। আমাদের মানে জগটা তো আবার দুরকম ভাবে জল পড়ে,
ওটা কিন্তু ফেটে গেছে ওইখান দিয়ে পড়ে।
আমাদের কপালি ফাইটটা গেছে আর জগ ফাইটটা হবে নাকি আবার হবে। ভেরি রিসেন্ট কাকাকে নিয়ে ভাবছি এখানে আর কিছু করাবো না, এখানে সার্জারি করার কথা বলা হয়েছে এবং জিপটা কেটে বলেছে আর সাইড দিয়ে কেটে আরও এক জায়গায় করবে। তো ইচ্ছা আছে একবার ব্যাঙ্গালোরে যাওয়ার।
ওখানে বাটির মধ্যে ঢাকা ছিল তেলটা।
হ্যাঁ হ্যাঁ
আমি তো বুঝি, আমি মনে করি আমার তোর মা বলছে যে ওখানে রচা আছে, বড়টা খায়নি, ইয়ে করে খাও।
হ্যাঁ
না না বলিনি, আমি বলিনি চিনি দিয়ে চা, আমি বলেছি খাবা না।
হ্যাঁ, এবার আমি ওটা ওইটা ওই রচাটা ভেবেই আমি ওখানে
চিনি দিয়ে আছে,
হ্যাঁ
দিয়েছি।
চিনি দিয়ে আছে বলেছি,
হুম
আমি বলেছি না ছেলে
হ্যাঁ, এবার
চিনি দিয়ে আছে,
দেখ
এবার ওখানে আমি ওইটা যা ভেবে গরম করছি, এবার গরম করতে করতে এবার কাপের মধ্যে ঢেলেছি, কাপ ফেটে গেল। তারপরে বলছে ওটা তেল। তা আমি কি করে জানবো যে ওটা তেল?
সেটা বড় কথা না, এখন কিন্তু এটা সেদ্ধ হবে। সেদ্ধ হওয়ার পরে পাতলা ফ্যান ফ্যানে ঝোল, কোনো অম্বল কফি কিচ্ছু হবে না।
পাতলা ঝোল পাত।
গুড মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর আজকে সকাল সকাল মা দেখছি পুজো দিতে বসে পড়েছে অলরেডি। মা এখন কি আজকে বৃহস্পতিবার তো না?
ও মা, বৃহস্পতিবার না হলে ঠাকুর খাবে না
না বলছি আর কি, হ্যাঁ যাই হোক, এখন সবাই একদম যাই হোক
তো। সব এতগুলো ঠাকুর, শিলা চান করানো, এত সব বাটা সাজানো,
এখন সকাল সকাল কিন্তু মা পুজো দিয়ে শুরু করছে সকালটা। এরপরে কি হচ্ছে কি না হচ্ছে সমস্ত কিছু শেয়ার করবো। তবে আজকে কাঞ্চন মল্লিক চলে গেছে সকাল সকালই, কারণ ওর কাজ আছে বাড়িতে। তো আবার বিকালে আসার কথা, এইদিকে রানাঘাটেই ওর আর একটা কাজ আছে, তো দেখা হবে হয়তো ওর বিকালে। তো চলো শুরু করি আজকের ভিডিও। ও সিম কাটছো কেন বাবা? সিমগুলো সাইজ কি গো বাবা!
আমার বিরাট বড় বড়।
এদিকে আবার ও বেগুন কাটা শুরু হয়ে গেছে।
ও বাবা, হ্যাঁ একটু বেগুন ভাজা রুটি করি।
বেগুন ভাজা রুটি সকালে ব্রেকফাস্ট, তাহলে তুমিই খাও, দেখাবো তোমাকে, আমি রান্না দেখাবো কিন্তু খাবো না আমি।
কেন সোনার তরকারি শিম? না না শিম বড়ি আলু করবো তো, দাদারা কি নিরামিষ?
আমাদের আবার নিরামিষ না তো।
না আমাদের তো দেবে,
যাই হোক, শিম বড়ি আলু আজকে তরকারি হবে।
ঝোল হবে শিম বড়ি।
কইটা কি বাজারে যাবেন নাকি? হ্যাঁ কি ওষুধ আনতে যাবে? কালকে বাবা নাকি আগুনে মানে তেলে পুড়ে গেছে, কিভাবে কি হয়েছে?
হয়েছে ওখানে বাটির মধ্যে ঢাকা ছিল তেলটা।
হ্যাঁ হ্যাঁ
আমি তো বুঝি, আমি মনে করি আমার তোর মা বলছে যে ওখানে রচা আছে, বড়টা খায়নি, ইয়ে করে খাও।
হ্যাঁ
না না বলিনি, আমি বলিনি চিনি দিয়ে চা, আমি বলেছি খাবা না।
হ্যাঁ, এবার আমি ওটা ওইটা ওই রচাটা ভেবেই আমি ওখানে
চিনি দিয়ে আছে,
হ্যাঁ
দিয়েছি।
চিনি দিয়ে আছে বলেছি,
হুম
আমি বলেছি না ছেলে
হ্যাঁ, এবার
চিনি দিয়ে আছে।
দেখ
এবার ওখানে আমি ওইটা যা ভেবে গরম করছি, এবার গরম করতে করতে এবার কাপের মধ্যে ঢেলেছি, কাপ ফেটে গেল। তারপরে বলছে ওটা তেল। তা আমি কি করে জানবো যে ওটা তেল?
এ ওকে জিজ্ঞেস করে দেখ, দাদাকে জিজ্ঞেস করে দেখ। আমি বলেছি, আমি কি বলেছি চিনি দিয়ে চা?
হ্যাঁ
আমি আমি যেটা শুনেছি সেটা হলো কি, ওখানে আছে বড়টার চা চিনি দেওয়া, তুমি যদি করতে
কি জ্বালা।
হ্যাঁ,
চাও গরম করে খাও।
হ্যাঁ তুমি যদি করতে চাও তুমি করে খাও।
এবার এবার আমি ওইটা ওইটা চা ভেবে ওটা গরম করতে দিয়েছি।
ওইটা তেল আর চা তো আলাদা।
আর বাবা বলেছে চা চিনি দিয়ে থাকুক আর না থাকুক সেটাই খাই গা, সেটাই ভেবেছো তাই তো?
হ্যাঁ, ওটা গরম করে আমি খাবো।
না চিনি দেওয়া চা আমি বলেছি ওটা খাবা না, ওটা ছেলে বড়টা
সে তাই ওর ভাবিনি চিনি দেওয়া চা হোক আর না।
ব্যস্ত হয়ে গেছে চেঁচামেচির যুদ্ধ।
খাবা না, চিনি চা তোমার খাওয়া না, ওটা ওটা গরম করতে
তা সমস্যা কি হয়েছে এখন এই মুহূর্তে? সমস্যা
এখন এই যে পা পুড়ে গেছে, এতটা পা পুড়ে গেছে,
বাহ,
না, ওই ফোসকা পড়েছে, সঙ্গে সঙ্গে দিয়েছি আমি, আলু চেঁচে মেচে দিয়েছি।
কাপ বুঝতে পেরেছে। আর উনি উনি ওনাকে বলতে গেলে তো এখন ঝগড়া লেগে যাবে।
হ্যাঁ, আপনার চা
চা করলে ওনার দোষ, চা করতে গেলে মাথা খারাপ হয়ে যায়।
কি চারবার পাঁচবার করে চা খাবে, তক্ষুনি পাঁচ মিনিট আগে চা করে দিয়েছি, তক্ষুনি।
করেছো তো?
দাদাকে জিজ্ঞেস করে
করেছে করেছে চা।
আমার গায়ে জ্বর কিরম লাগছে যে চা খেতে, যা বারবার চা খেতে হচ্ছে।
তক্ষুনি পাঁচ মিনিট আগে চা করে দিয়েছি। কতবার চা করে দেবো, আমি তো সারা কাজ করছি তো, কতবার করবো?
যাই হোক, সবারই আছে আমাদের।
যাই হোক, এই চা খা প্রথমে এখন খৈনি খাওয়া নিয়ে ঝামেলা ছিল, এখন আবার চা খাওয়া নিয়ে।
হ্যাঁ, সমানে চা খায়, অতবার চা খেলে হয় না।
এখন এখন মা রুটি করছে, রুটি করছে এখন। চলো এখন দাদা চা বানিয়ে দিয়েছে, খাও।
আর তারপরে আরে আরে ব্যাপার হয়েছে শরীরে এখনো জ্বর আছে,
হ্যাঁ, এই তো চা দিলাম, এই মাত্র চা দিলাম।
ও
জ্বর হলে চা খায়।
আর সেদিনকে ঠান্ডা লেগে গেছে,
হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এখনো শরীরে ঠান্ডা আছে।
তা ওষুধ লাগিয়েছো তো?
বিস্কুট খাওয়া?
হ্যাঁ, কিসের ওষুধ?
ওষুধ ওই পোড়া জায়গায়
পুরো ওষুধ তো বোরোলিন লাগিয়েছি, আর কি লাগাবো?
আজকে সকালে ব্রেকফাস্টে কি রুটি হবে?
বার্নার নাকি একটা আছে, ওটা কিনে নিয়ে
না
নিয়ে আসে,
আসতে হবে।
আমি
কিনে নিয়ে আসে। হ্যাঁ, রুটি করবো।
রুটি আর কি বেগুন ভাজা?
ঠিক আছে। আচ্ছা, মা কিন্তু রুটি বেল্লা বেলে ফেলে, মানে বেল্লা বেলে ফেলেছে, মানে লিচি করে ফেলেছে, এবার কিন্তু রুটিটা বেলবে। আচ্ছা, আরও একটা কথা বলি তোমাদের উদ্দেশ্যে, যে আমি ভেরি রিসেন্ট কাকাকে নিয়ে ভাবছি এখানে আর কিছু করাবো না, এখানে সার্জারি করার কথা বলা হয়েছে এবং জিপটা কেটে বলেছে আর সাইড দিয়ে কেটে আরও এক জায়গায় করবে।
ওখানে কি খাবে?
তো ইচ্ছা আছে একবার ব্যাঙ্গালোরে যাওয়ার। ব্যাঙ্গালোরে আমার না কোনো পরিচিতি নেই, আমি জানি না ব্যাঙ্গালোরে কি আপনাদের কারোর পরিচিতি আছে, ওখানে গিয়ে কোথায় থাকবো, কি খাবো, বা ডাক্তারের মানে কোন মানে কম খরচায়।
কোন হোটেলটা বেস্ট হবে?
আমি চাইছি না মানে লাক্সারিয়াস আমার লাইফ নয়, আমি সাধারণ, অতীব সাধারণ এবং অতীব সাধারণভাবে থাকতে চাই। এবং ওর কাজটা মানে আমার কাকা যেহেতু, ওর কাজটাকে মিটিয়ে নিয়ে তাড়াতাড়ি ব্যাক করতে হবে। ইচ্ছা আছে ফ্লাইটেই যাওয়ার, আর তাড়াতাড়ি ব্যাক করব। তো গোদা বাংলা কথা হচ্ছে, আপনারা যদি কেউ জেনে থাকেন ওখানকার কোথাও কোথায় থাকা যায় বা বাগেরা বাগেরা কুচবি, অবশ্যই শেয়ার করতে পারেন। অ্যান্ড আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই শেয়ার করতে পারেন। আর এখানে মা রুটি করছে, ওখানে তোর কি চা নিজে বানিয়েছিস বলে কি এক দু ঘন্টা ধরে চা খেতে হবে?
না, আমি এতক্ষণ এডিট করছিলাম, ভিডিওটা ছাড়বো তো,
ও তার জন্য চা দু ঘন্টা ধরে খেতে হবে।
ঠান্ডা হয়ে গেছে চা, আর ভালো লাগছে এখন।
বাহ, এই যে রুটি কিন্তু বেলাবেলি শুরু হয়ে গেছে, আর রুটি বসে গেছে। আরে তরকারি আগে হয়নি, রুটি আগে হচ্ছে, কি ব্যাপার?
রুটিটা আগে করি, তেল তেল হয়ে যায় না হলে ব্যাপারটা।
ও বাবা, আবার সেই বেগুন ভাজা। হ্যাঁ, বেগুন ভাজা কি ভালো লাগে বলো দেখি?
বাবা, হ্যাঁ ভালো লাগে।
কি জঘন্য জিনিস। বেগুন বলি আর একটা ঝোল হবে। চলো বেগুন ভাজার সাথে সাথে ওইটা দিয়েই একটু রুটি খেতে পারি, কিন্তু কখন যে আর সকালে ব্রেকফাস্ট করবো জানি না। বারোটা তো এখানেই বেজে গেল।
কি করবো, পুজো সারতে গেলাম।
হ্যাঁ, সব কিছু একটাই দোষ, পুজো।
বেগুন ভাজা অ্যাট লাস্ট হয়েছে।
হুম।
বাবা, এখন বড়িগুলো কিন্তু ডিরেক্ট একদম ছাকা ছাকা তেলে ভাজা হচ্ছে, হবে বেগুন বড়ি আলুর ঝোল। আর ও বেশ শিমও আছে ওখানে।
না, শিম শিম।
আচ্ছা, আর এখানে কিন্তু বেগুন ভাজা অন্তত হয়ে গেছে, যেটা আমি একদমই পছন্দ করি না। আচ্ছা, কি গেল মা? কালো জিরে,
হুম, কালো জিরে আর শুকনো লঙ্কা।
কালো জিরে আর শুকনো লঙ্কা। আমরা কবে থেকে, হ্যাঁ বলো।
সিম্পল রান্না, ওই যে তুই বললি না শিম বড়ি আলু, ও তো দেখ ওখানে কি লেগেছে।
আমাকে কিন্তু অনেক দিন ধরে অনেকেই বলছেন যে মা কবে থেকে রান্না শুরু করবে প্রপার ওয়েতে। শুরু করতে পারছি না, আমরা প্রপার ভিডিও দিতে পারছি না, একসাথে চারটে করে ভিডিও দিই প্রত্যেক দিন, কিন্তু পারছি না। এখন রিল দিতে হচ্ছে, রিলগুলো একটু পারলে দেখো। যাই হোক, এরপরে কিন্তু চলে যাবে শিম বড়ি, আগে আগে আলু যাবে তাই তো?
হুম।
ওকে, আলুগুলো কিন্তু একবার চলে যাচ্ছে। আমার খিদে পেলে কি করি জানো তো, একটু ফ্রিজের মধ্যে দেখি কি আছে, কিছুই নাই। খাবার দাবার ধরুন মটরশুঁটি খুলে রেখেছে কাকা, তুমি কিষানের সস, এগুলো তো হাত দিতে যাবে না, ঠাকুরের সব, ঠাকুরের সব ফুল ফুলারি মিষ্টি মুষ্টা, নাহলে আমাকে হরে কৃষ্ণ করে দেবে। ধুর, কিছু নাই। এটা কি ফ্রিজের মধ্যে দেখো, এটা কি দিয়েছে নাকি ওই তেঁতুল। এই ভাই পড়ে যাস না। এর ভেতরে কি কিছু আছে নাকি শুধু? না, এর ভেতরেও কিছু নাই। এর ভেতরে কি আছে? দূর কলা, এর ভেতরেও কিছু নাই। তাহলে কি করবো এখন আমরা? এই ক্যাম্পাসে ক্যাম্পাই খাই, কিছু না পাই যখন আর একটু হজম করে নিই। এরপরেই কিন্তু চলে যাচ্ছে সিম আর বেগুনগুলো একদম। কিছুক্ষণ আলুটা ভাজা হলো, তারপরে সিম বেগুন কিন্তু একেবারে চলে গেল।
লঙ্কাও দেবো,
লঙ্কাও দেবা, বাবা কতগুলো লঙ্কা দেবা? লঙ্কার দাম কমে গেছে নাকি?
কাঁচা লঙ্কা। না, কাঁচা লঙ্কা দেবো।
দেখো বন্ধুরা দেখো, কি বলবো, আর এত লঙ্কা কেউ দেয়?
আরে গোটা।
হ্যাঁ, পরিমাণ মতো আমার লবণ চলে যাচ্ছে, টমেটো চলে গেছে, হলুদ চলে যাচ্ছে, টমেটোটা গোটা দিয়ে দিলাম,
না না, ওটা চেয়া
আর জিরের গুঁড়ো পরিমাণ মতন কিন্তু চলে যাচ্ছে, অল্প পরিমাণে।
অল্প একটু, একটু মিষ্টি দেবো।
ওকে, এরপরে আর কি দেওয়া? হালকা একটু মিষ্টি। এই যে চিনি চলে গেল। চিনি ছাড়া মা যেতে পারবে না, রান্না ছাড়া করবে না, মানে মানে চিনি ছাড়া রান্না হয় না, তাই তো? এটা বলতে চাইছো?
আরে একটু একটুখানি না দিলে পারে হয় না।
ও যাই হোক, সকাল সকাল মা এইসবই করছে। মোটামুটি কিন্তু ভাজাভাজি হয়ে গেছে, এবার কিন্তু চলে যাবে জল, কচি করে জলেই সেদ্ধ হবে। বাবা আমাদের মানে জগটা তো দুরকম ভাবে জল পড়ে,
ওটা কিন্তু ফেটে গেছে ওইখান দিয়ে পড়ে।
আমাদের কপালি ফাইটটা গেছে আর জগ ফাইটটা হবে নাকি আবার হবে সেটা বড় কথা না। এখন কিন্তু এটা সেদ্ধ হবে, সেদ্ধ হওয়ার পরে পাতলা ফ্যান ফ্যানে ঝোল, কোনো অম্বল কষি কিচ্ছু হবে না।
পাতলা ঝোল,
আর এরপরে কিন্তু চলে যাচ্ছে, অনেকক্ষণ ফোটাফুটি করার পরে বড়িটা চলে গেল, ঠিক আছে, সুন্দরভাবে মোটামুটি হয়ে তো গেল নাকি, আর তো কিছু দেবো না,
বড়ি। নামাবো বড়িটা না, আর কি ধনে পাতা দেবো একটুখানি।
ব্যাস হয়ে যাবে তাই তো।
হুম।
ব্যাস রান্না কিন্তু এখানেই মোটামুটি কমপ্লিটেড।
না, আমার শোল মাছ করতে হবে বাবার, এক
শোল মাছ তো বলছে একটা করে দিতে বাবার জন্য, সবার জন্য তো করবো না, তাহলে আর কি ভেজে দেবো একটা, ব্যাস হয়ে গেল।
এনে ভেজে দেবো।